আমরা প্রতিনিয়ত আমাদের আশেপাশে যে সকল পিঁপড়া দেখি তাদের অধিকাংশের পেট বা অ্যাবডোমেন অর্থাৎ পেছনের অংশ শরীরের অন্যান্য অংশ হতে বড় হয়। কিন্তু সেটা কত বড়? এতটা বা এতটা? এত বড়? প্রশ্ন হলো, এই পিঁপড়াদের পেছনের অংশ কেন এত বড় হয়? এই পিঁপড়ারা বাস করে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিম অংশে, আফ্রিকায় এবং অস্ট্রেলিয়ায়। অর্থাৎ এরা মরুভূমির বিরূপ পরিবেশে বাস করে, যেখানে একটি নির্দিষ্ট সময় খাবারের প্রচণ্ড অভাব দেখা দেয়। খাবারের উৎস যখন পর্যাপ্ত থাকে তখন এরা ফুলের রস সংগ্রহ করে। অস্ট্রেলিয়াতে এই পিঁপড়ারা মুলগা ট্রি হতে ফুলের রস সংগ্রহ করে, আর এই রস বেশ মিষ্টি। আবার অ্যাফিডসের মতো কিছু ছোট পোকার ফেলে আসা রসও তারা সংগ্রহ করে। তাছাড়া পোকামাকড় হতে চর্বি এবং প্রোটিনও সংগ্রহ করে। অর্থাৎ সহযোগী কর্মী পিঁপড়ারা এদের খাদ্য উপকরণ হতে খাদ্য উপাদান সংগ্রহ করে যাত্রা করে সরাসরি মাটির নিচে, যেখানে এদের জন্য অপেক্ষায় রয়েছে এই ধরনের কর্মী পিঁপড়ারা, যাদের বলা হয় রিপ্লিট। এটি একটি রানী পিঁপড়া। ওর চারপাশ ঘিরে রয়েছে ওর নিজের কন্যারা। রানীরা ডিম দেবার পর ওরা সেগুলোর যত্ন করে। একসময় সেগুলো পিউপাতে রূপান্তরিত হয় এবং সেখান থেকে বের হয়ে আসে নতুন নতুন কর্মী পিঁপড়া। তবে সবার আকার কিন্তু এক নয়। যাদের আকার বড় হয় তারাই পরবর্তীতে রিপ্লিট হবার যোগ্যতা অর্জন করে। এবার সহযোগী কর্মীরা বা যাদের আকার ছোট তারা এই রিপ্লিটদের তাদের সংগ্রহ করা খাদ্য উপাদান খাইয়ে দেয়। এরা বারবার এই কাজটি করতে থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না রিপ্লিটদের পেট চরমভাবে ফুলে ওঠে। এই পর্যায়কে বলা হয় ফিসোগ্যাস্ট্রি। এই পর্যায়ে ওরা একেবারে অচল হয়ে পড়ে এবং নিজেদের এইভাবেই ঝুলিয়ে রাখে বাসার ছাদের সঙ্গে। মৌমাছিরা তাদের সংগ্রহ করা ফুলের রস মৌচাকে সংরক্ষণ করে, তবে এই পিঁপড়ারা করে তাদের জীবন্ত সংরক্ষণাগারে, অর্থাৎ এই পেছনের অংশে বা পেটে। শুনতে সহজ হলেও বিষয়টা কিন্তু খুবই অদ্ভুত এবং চিত্তাকর্ষক। কিভাবে পেট এত বড় হয় কিন্তু ফেটে যায় না? ওদের পেট অন্যান্য পিঁপড়াদের মতো শক্ত অংশ অর্থাৎ স্কলেরাইট দ্বারাই গঠিত। আবার সকল পিঁপড়াদেরই এই শক্ত অংশের মাঝে রয়েছে অর্থ্রোডিয়াল মেমব্রেন বা পর্দা। তবে সেগুলো শুধুমাত্র ওদের এই শক্ত অংশকে রক্ষা করতে, ওগুলোর নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি বজায় রাখার জন্য। কিন্তু এই পিঁপড়াগুলোর ক্ষেত্রে বিষয়টি অনেকটাই ভিন্ন।
এদের এই অর্থ্রোডিয়াল মেমব্রেন ইলাস্টিসিটির দিক থেকে অসাধারণ, অর্থাৎ এটি চরমভাবে প্রসারণ সক্ষম, তাই এদের পেট ফেটে যায় না। এই ধরনের সক্ষমতার জন্য স্কলেরাইট বা শক্ত অংশগুলো একে অন্য হতে পৃথক হয়ে এদেরকে প্রচুর পরিমাণে তরল সংরক্ষণে সক্ষম করে তোলে। আর এভাবেই এদের পেট হয়ে যায় এই মার্বেলের মতো দেখতে। সেজন্য এদেরকে বলা হয় honeypot ant. কিন্তু পেটে এই রস সংরক্ষিত হয় কিভাবে, হজম হয়ে যায় না কেন? এটা বুঝবার জন্য আমরা ওদের পেটকে তিনটি ভাগে ভাগ করতে পারি। এটি হলো ক্রপ, যেখানে এই তরল সংরক্ষিত থাকে, আর এটি হলো ওদের পাকস্থলী। ক্রপ হতে এই পাকস্থলীতে খাবার পৌঁছানোর পর তা ওরা হজম করতে পারে। তবে সমস্যা হলো ক্রপ ও পাকস্থলীর মধ্যে রয়েছে একটি দরজা, যাকে বলা হয় ভাল্ব। তাই শুধু ওদের বেঁচে থাকবার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু খাবারই পাকস্থলীতে পৌঁছাতে পারে, অধিকাংশই সংরক্ষিত অবস্থায় থেকে যায়। মজার বিষয় হলো এরা নিজেদের মাটির সমান্তরালে শুয়ে না রেখে ঝুলিয়ে রাখে। কিন্তু কেন? এই কষ্ট এরা করে তাপ হতে খাবারকে রক্ষা করার জন্য, অর্থাৎ তাপমাত্রার হেরফেরে এগুলো যাতে সহজে বাষ্পীভূত না হয়ে যায়। তাছাড়া নিচে চলাফেরায় যাতে কোনো সমস্যা না হয় অথবা নিচ দিয়ে কোনো আগন্তুক পোকামাকড় যাতে সমস্যা তৈরি করতে না পারে। আবার খাবারের অভাবের সময় কর্মীরা যাতে খুব সহজেই ওদের কাছ থেকে খাবার সংগ্রহ করতে পারে, সেটিও এভাবে ঝুলে থাকবার আরও একটি কারণ। সপ্তাহ পর সপ্তাহ বা মাস ভর এভাবে ঝুলে থাকাটা আমাদের চোখে অনেক সময় খুবই কষ্টের মনে হলেও বিষয়টা কিন্তু খুবই স্বাভাবিক, কারণ কলোনির প্রত্যেকজনই আসলে নিজের নিজের কাজের প্রতি খুবই নিষ্ঠাবান এবং বিশ্বস্ত। কিন্তু এদের মধুর মতো এমন তরল পদার্থ সংরক্ষণের প্রয়োজন পড়ে কেন? মরুভূমি, সেটা হোক উষ্ণ বা শীতল, সেখানকার পরিবেশ হয় অত্যন্ত বৈরী। বছরের নির্দিষ্ট সময় যে সামান্য খাবার পাওয়া যায় সেগুলোকেই প্রায় সারা বছর ধরে ব্যবহার করতে হয়। অর্থাৎ এই ধরনের বৈরী পরিবেশে সারা বছর নিরবিচ্ছিন্নভাবে খাবার পাওয়া সম্ভব নয়, আর তাই প্রয়োজন পড়ে সংরক্ষণের। যেমন আমরা বিপদের সময়ের কথা চিন্তা করে বা অভাবের সময় ব্যবহারের জন্য খাবার ও সম্পদ সংরক্ষণ করে থাকি। তো যখন খাবারের সংকট দেখা দেয় তখন এই রিপ্লিটরা ওদের পেটের সংরক্ষিত খাবার পুনরায় সকল সদস্যদের সরবরাহ করে থাকে। অনেক সময় আমাদের অনেক কষ্ট করে ধীরে ধীরে সঞ্চয় করা অর্থ বা সম্পদ যেমন চুরি হয়ে যায় বা কোনো অপ্রত্যাশিত সামান্য সমস্যায় সব শেষ হয়ে যায়, তেমনি এদের এই দলগত কঠোর পরিশ্রমে সংরক্ষিত ভাণ্ডারও শেষ হয়ে যায় যদি কারো শৈন দৃষ্টি পড়ে।
শুধু খাবারই নয়, নিভে যায় জীবনের প্রদীপটাও। শুধু বন্যপ্রাণী নয়, আমরা মানুষও এদের এই মধু পান করে আসছি হাজার বছর ধরে। যদিও এদের এই মধু পুষ্টিগুণে ভরপুর, তারপরও মৌমাছির মধু কিন্তু এর থেকেও কিছু কিছু ক্ষেত্রে পুষ্টিগুণে এগিয়ে থাকে। আর এটি হলো honeypot ant, বিশেষ করে রিপ্লিটদের এমন বিশাল পেটের পেছনের রহস্য।